চলে আসলাম আমাদের সিরাজগঞ্জের এস এস রোডে আরমানি রেস্টুরেন্টের সামনে একটা বানিয়াপট্টি। আর এই বানিয়াপট্টিতেই তৈরি হয়েছে নতুন দোকান সাগরিকা ট্রেড টু। আর সাগরিকারই এই শাখা হিসাবে এই দোকানটি দ্বিতীয়। দেখতে পাচ্ছেন সাগরিকা ট্রেডার্স দোকান নাম্বার দুই। এই দোকান হলো নতুন বেকারি। আর এত সুন্দরভাবে তারা পরিবেশন করছে, তারা খুবই যত্ন সহকারে এগুলো নিজের হাতেই তৈরি করছে। তাদের এই তৈরি করার পরিবেশন আমার কাছে দারুণ লেগেছে। সিরাজগঞ্জ শহরের মধ্যে এই বেকারি দোকান দুটার মধ্যে এটা অন্যতম। এই বেকারি দোকানে এসে আমি এখান থেকে কিছু খাবারও কিনেছি। তাদের বার্গার এবং পাস্তা অসাধারণ টেস্টি হয়। আপনারা যারা এখনও এখানে আসেননি তারা কিনে নেবেন। আর তারা খুবই সুন্দরভাবে স্বাস্থ্য এবং হাইজিন মেনে সকল কিছু তৈরি করছে। তাদের খাবারের মান ভালো হওয়াতে সকলেই এখান থেকে কেনার ইচ্ছা প্রকাশ করছে। দেখতে পাচ্ছেন আপনারা আরমানি রেস্টুরেন্টের থেকে একটু সামনে।